আরেকটা তাহলে বুঝতে পারবেন আর আমাদের স্কার্টের কোয়ালিটি সারা ঢাকা শহরে কিন্তু এর মতো এত ঘেরের স্কার্ট পাবেন না এই যে অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ আর চারটা লেয়ারে কিন্তু কাজ পাচ্ছ এই দেখেন কত বড় ঘেরে তো এই ঘেরের স্কার্ট এটা সাথে পেয়ে যাচ্ছে এটা থাকবে কটনের মধ্যে তাই না ভাই কটন লিনেনের মধ্যে দুটো হয়ে পেয়ে যাবে এটা সাইজটা দেখিয়ে দিব প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে। 42 একদম মিথিলী পাবেন। লং পাবেন আপনারা ওকে। আর হচ্ছে স্কার্ট। 100% লং কাটন। টেক্সট মাত্র 450 টাকা। এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ খুবই সুন্দর করে কিন্তু ম্যাচিং করা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ম্যাচিং করার যদি না হয় আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন ওকে অনেক কালেকশন আমাদের ইনশাআল্লাহ এটা রয়েছে ইউজ পরিমাণ কালেকশন

এরকম স্কেল তো সব জায়গায় পাবেন না একটা থাকছে প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে করে নিয়ে নেবে টাকা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে কত খুবই নাইস কিন্তু কালেকশন প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর 150 থাকছে অলিভ কালারের মধ্যে

নেক্সট এটা মধ্যে জি নেক্সট ওয়ান লিখে দেব এটা চারটিটা কালার সুন্দর নেক্সট বিস্কিট মধ্যে প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে নেক্সট কালারের মধ্যে